আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে আল্লাহ তার চল্লিশ দিনের সালাত কবুল করবেন না। যদি এই অবস্থায় মারা যায় তাহলে সে জাহান্নামী হবে। যদি তওবা করে তবে আল্লাহ তাআলা তাকে তার তওবা কবুল করবেন। যদি তওবা করে সে আবার নেশা করে তাহলে চল্লিশ দিন তার সালাত কবুল হবে না। যদি এই অবস্থায় সে মারা যায় সে জাহান্নামে যাবে। আর যদি তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। আবার যদি নেশা করে তাহলে আবার তার চল্লিশ দিনের কোনো সালাত কবুল করা হবে না। এই অবস্থায় মারা গেলে সে জাহান্নামে যাবে। তওবা করলে আল্লাহ তা কবুল করবেন। লোকটি যদি চতুর্থবার মদ পান করে আল্লাহ তাকে কিয়ামতের দিন রদাগাতুল খাবাল পান করাবেন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাদাগাতে খাবাল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগুনের তাপে জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্তপুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ। এটা সুনান ইবনে মাজাহ দুই হাজার সাতশো আটত্রিশ নম্বর হাদিস। তাহলে যদি কেউ ভুলক্রমে একবার নেশা করে ফেলছে, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, তওবা করে, আল্লাহ মাফ করে দিবে। তওবা কাকে বলে? তওবা ওইটাকে বলে যে হে আল্লাহ, আমি এটা তো করছি, ভুল হয়ে গেছে, আমি এই কাজ আর কখনো করব না।
আর না করলেই মাফ করে।
যে না করা করা অঙ্গীকার নিল, কৃতকর্মের জন্য আল্লাহর কাছে মাফ চাইল, আল্লাহ তাআলা তাকে মাফ করবে। দ্বিতীয়বার মাফ করবে, তৃতীয়বার মাফ করবে, চতুর্থবার যখন তার নেশা করবে তখন তার এই তওবা কবুল করা হবে না। তাকে কিয়ামতের দিন রাগা রাদাগাতুল খাবাল নামে একটা পানীয় আছে, সেটা কি? সেটা হইল সেই জাহান্নামীদের তীব্র গরমে তাদের শরীর হতে রক্তপুঁজ মিশ্রিত গরম পদার্থ, এটা সে খাবে, এটা তাকে খাওয়ানো হবে। সে দুনিয়াতে মদ খাইছিল যা হইতে পারে ওই ব্যক্তি তওবার কারণে জান্নাতেও যেতে পারে, কিন্তু তার এটা খাইতে হবে যে তিনবারের অধিক মদ পান করেছে, নেশা করেছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।